ভাইরে ভাই, সতীন কাকে বলে জানেন? অপু বিশ্বাস, বুবলি দুজনেই কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য নায়িকা। আবারও শাকিব খানকে নিয়ে শুরু হয়ে গেছে ভার্চুয়াল যুদ্ধ। শাকিব খানের কে কতটা কাছে সেটা প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে অপু বিশ্বাস, বুবলি দুজনেই। বীরকে নিয়ে সময় কাটানোর মুহূর্ত পোস্ট করার কিছু সময় পরে অপু বিশ্বাস পাল্টা পোস্ট করে শাকিব খানের সঙ্গে জয়ের সময় কাটানোর কিছু মুহূর্ত, যেখানে বুবলি লিখেন, পরিবার যেখানে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। এই যে এই পোস্টটা তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন, বুবলি করেছিল। আর অপু বিশ্বাস লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। সেই পোস্টটাও হয়তো আপনারা দেখেছেন। এখন কথাটা হচ্ছে, আমরা যারা দর্শক, তাদের দর্শক আছি, এর ত্রিকোণ প্রেমের সমাপ্তি কোথায়? আসলে শাকিব খান কি আদৌ দুইজনের সাথেই কি সংসার করছে, নাকি সে এখনও সিঙ্গেলভাবে লাইফ যাপন করছে? এই দুজনের বর্তমান সোশ্যাল মিডিয়ার অর্থাৎ বাক যুদ্ধের মধ্যে আসলে কি বলবো, আমরা যারা দর্শক আছি তারা কিন্তু হাঁপিয়ে উঠেছি। আসলে দুজনেই কিন্তু বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, তারা কিন্তু তাদের ব্যক্তিত্বভাবে অর্থাৎ শাকিব খানকে নিয়ে টানাপোড়েন না করে নিজেরা নিজেদের লাইফটা গুছিয়ে নিতে পারে। অর্থাৎ শাকিব খান কি করেছে কি করেননি, একজন পোস্ট করলে আরেকজন প্রতিহিংসাবশত পোস্ট করে। আসলে আমি মূলত প্রতিনিয়ত কারোই ভক্ত নই, আমি জাস্ট সবাই এটা নিয়ে আলোচনা করছে, জাস্ট আমিও কিছুটা কথা বললাম, আমার যেটা ভালো মনে হয়েছে সেটা আমি বলেছি। একটা পুরুষ যদি কোনো নারীতে আটকে থাকতে না পারে, তাকে আমি মনে করি আটকে রাখা উচিত নয়, সেটা যে কোনো নারী হতে পারে। আর যেখানে আমাদের বুবলি আপু, অপু বিশ্বাস আপু দুজনেই কিন্তু স্বনামধন্য নায়িকা, সুন্দরী নায়িকা, যারা কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে খুবই জনপ্রিয়তা, তাদের ফ্যান ফলোয়ার কিন্তু অনেক আছে। আর তাদের ফ্যান ফলোয়াররা কী শিখছে তাদের কাছ থেকে, সেটাও একটা কিন্তু প্রশ্ন। তারা কিন্তু তাদের কাজ দিয়ে প্রমাণ করতে পারে কে কতটা যোগ্য, কে কতটা জনপ্রিয়। এভাবে কিন্তু শাকিব খানকে নিয়ে তাদের যুদ্ধে নামাটা কিন্তু আমি উচিত মনে করি না। আপনারা কে কীরকম ভাবছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এখন কথাটা হচ্ছে, হয়তো তারা দুজনেই কিন্তু শাকিব খানের পরিবারের মানুষ, তবে একজন পরিবারের খুনসুটি শেয়ার করলে আরেকজনও শেয়ার করতে হবে। এই জিনিসটা আসলে কেমন দেখায় না? আজকে উনি শেয়ার করেছে তো আপনি কালকে শেয়ার করেন, তাহলে তো আর এরকম হচ্ছে না, তাই না? প্রতিহিংসাবশত কাউকে হিংসার ছলে, অর্থাৎ ও পোস্ট করেছে আমাকেও করতে হবে, এমন কোনো কথা না। আসলে গত কিছুদিন আগে আহাদ, আখি, তৃষার একটা ত্রিকোণ প্রেমের অর্থাৎ ঘটনা আপনারা তো জেনেই গিয়েছেন ইতিমধ্যে। তাদেরও কিন্তু এমনটা হয়নি, তারা সুখে শান্তিতে কিন্তু দুই বোনিয়ে সংসার করছিল। কিন্তু আসলে পৃথিবীতে যদি খাঁটি কোনো নারী হয়, কোনো নারী কিন্তু অরিজিনাল স্বামীর ভাগ কিন্তু কাউকে দিতে পারে না, অর্থাৎ কাউকে দিতে চাইবেও না। একজন রক্তে মাংসে গড়া যদি নারী হয়ে থাকে, সে যদি তার স্বামীকে প্রচুর ভালোবাসে, তাহলে সে তার স্বামীর ভাগ অন্য কোনো নারীকে দিবে না। মেয়েরা এমন একটা ধাতু দিয়ে গড়া, যারা সব কিছুর ভাগ দিতে পারলেও নিজের স্বামীর ভাগ কিন্তু কাউকে দিতে পারে না। অপু বিশ্বাস আর বুবলি আপুকে আমার বরাবরই ভালো লাগে, কিন্তু আমি মনে করি নায়িকা হিসেবে তারা তাদের ব্যক্তিত্বটা ধরে রাখা খুবই দরকার। আর আপনারা তো অপু বিশ্বাস আর বুবলি আপুর অর্থাৎ পোস্টগুলো দেখেছেন, আপনাদের কার কী মত সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমি এখানে চিকেন ভুনা করছি, আর আজকে ভুনা খিচুড়ি রান্না করেছি। আর যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি, আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই আপনাদের ভাইয়া বলল খিচুড়ি রান্না করতে, তাই এই যে গরম গরম ভুনা খিচুড়ির সাথে মাংস ভুনা। আর মাংস ভুনা হলে তো আপনাদের ভাইয়ার আর কিছুই লাগে না খিচুড়ির সাথে, আর তার কথা চিন্তা করে মাংস ভুনাটা করেছি। আর এভাবে খিচুড়ির সাথে মাংস ভুনা খেতে অসাধারণ লাগে। এই যে আমার খিচুড়ি হয়ে গিয়েছে, আর এদিকে আমার মাংস ভুনাটাও হয়ে গিয়েছে, দেখতেই তো পাচ্ছেন খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। আজকের মতো দুপুরের মেনু এগুলাই। প্রিয় আপু ভাইয়েরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর সবাই পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।